নমস্কার বন্ধুরা, শুরু করছি সুচিত্রা ভট্টাচার্যের লেখা Mitinmashi সমগ্র থেকে যে ধারাবাহিক আমি শোনাচ্ছি আপনাদের, Jonathaner Barir Bhoot, বারো ও শেষ পর্ব। কখন যেন নিঃসাড়ে চলে গেছে মিন্না ও উৎপল। ডিকও আর বাড়ির ত্রিসীমানায় নেই এখন। মিসেস জোনসও বিদায় নিতে চেয়েছিলেন, কিন্তু জোনাথন ছাড়েননি। মরমে মরে থাকা মহিলাটিকে আর খাড়ার ঘা দিতে চাননি জোনাথন। নিঃশব্দে মিতিন পার্থদের হাতে কফির পেয়ালা তুলে দিয়ে তিনি এখন রান্নাঘরে। জোনাথন কফিতে চুমুক দিচ্ছিলেন। এখনো খুবই বিভ্রান্ত দেখাচ্ছে তাকে, বিষণ্ণ। মিতিন তাকে গণপতি চৌধুরীর সঙ্গে দেখা হওয়ার গল্প বলছিল। তিনি যেন সেভাবে শুনছিলেন না ভালো করে। আচমকাই একটা বেখাপ্পা প্রশ্ন করে বসলেন, একটা কথা কিছুতেই আমার মাথায় ঢুকছে না প্রজ্ঞা পারমিতা। উৎপল মিন্না হঠাৎ তোমার কাছে ছুটল কেন? একটুক্ষণ চুপ করে রইল মিতিন, তারপর বলল, উৎপল মিন্নার মনে কি ছিল বলা কঠিন, তবে আমার যা অ্যাসেসমেন্ট, ওরা গেছিলেন খানিকটা বাধ্য হয়ে। রাজনাথ সিং এর কাছে ওরা ভাগলপুরের বাড়ি দুটো বেচেছিলেন বটে, তবে তখনও উৎপলবাবুরা বুঝতে পারেননি রাজনাথ সিং কতটা বিপজ্জনক। গণপতিবাবুর মাধ্যমে বিক্রি হলে আসল দাম আপনার অজানা থাকবে না, অতএব টাকাও মারার নো চান্স। শুধু এই কারণেই গণপতিবাবুকে এড়িয়ে রাজনাথের দ্বারস্থ হয়েছিলেন। মুফতে বারো লাখ এলো বটে, তবে ওরা খপ্পরেও পড়ে গেলেন রাজনাথের। এই বাড়িটাও তাকে বিক্রি করার জন্য চাপ তৈরি করতে লাগলো রাজনাথ। ব্ল্যাকমেলিং। উপায়ন্তর না দেখে কিভাবে আবার আপনাকে জপানো যায় তাই নিয়ে উৎপল যখন ভাবনা চিন্তা করছেন, তখনই শুরু হলো ফার্নিচার রুমের উপদ্রব।
তার আগেও সুরজমাল একবার ঘুরে গেছে এ বাড়িতে। উৎপলও তো বুদ্ধিমান লোক, তার সিক্স সেন্স বলছিল সুরজমালই কোনো ফাউল প্লে করছে। উটকো ঝামেলায় তাই একটু দিশাহারাই হয়ে গেলেন উৎপল। চোখের সামনে দেখতে পাচ্ছেন ভূতের গল্পটা বাড়িতে ক্রমশ জাঁকিয়ে বসছে। আজ নয় কাল আপনি দুর্বল হয়ে পড়তেই পারেন, কিন্তু সুরজমাল যদি জমি বাড়ির দখল পায়, রাজনাথ সিং তো উৎপলকে ছেড়ে কথা বলবে না। সুতরাং তাকে প্রথমে সুরজমলকে সিন থেকে আউট করতেই হবে, এবং তারই জন্য প্রয়োজন অলৌকিক ঘটনার কার্যকরণ নির্ণয়। পার্থ ফস করে বলে উঠল, because কিভাবে বন্ধ ঘরে ফার্নিচার নড়ছে তা উৎপলদের ঠিক ঠিক মাথায় ঢুকছিল না। কারেক্ট, মিতিন ঘাড় নাড়ল। ইতিমধ্যে হঠাৎ আর একটা কাণ্ড ঘটে গেল। পুরনো একটা বাড়ি ধসে পড়ল লেবুতলায়, মারা গেলেন এক বৃদ্ধ। খবরটা দেখে কাটা হয়ে গেলেন উৎপলরা। যদি এমন কিছু ইলিয়ট রোডেও ঘটে, যদি সুরজমালি ঘটায়। রাজনাথের স্বরূপটাও তদ্দিনে মোটামুটি চিনে গেছেন উৎপলরা। বুঝেছেন রাজনাথের পক্ষেও একটা মারাত্মক কিছু করে ফেলা অসম্ভব নয়। মিতিন জোনাথনের দিকে ঘুরল। আপনার মেয়ে জামাইয়ের খুব টাকার লোভ আছে বটে, তবে আপনার কোনো বড়সড় ক্ষতি হয়ে যাক সেটা মিন্না কখনোই চাননি, উৎপলও না। তাছাড়া আর একটা ভয়ও নিশ্চয়ই ছিল উৎপলের, পার্থ বিজ্ঞের মতো বলল। যদি কোনো অঘটন ঘটে, যদি মিস্টার মাইকেলের কিছু হয়ে যায়, তবে তো পুলিশ কেস হবেই, আর পুলিশের ছুলে ছত্রিশ ঘা। তারা ঠিক গুতিয়ে গুতিয়ে আদ্যপান্ত সব বার করবে। ভাগলপুরের কীর্তিটি প্রকাশ পেলে নির্ঘাত এই কেসেও ওদেরই চক্রান্তকারী ধরে নিয়ে স্ট্রেট পুরে দেবে গারদে। হ্যাঁ, এটাকেও একটা কারণ বলা যায়। মিতিন শেষ চুমুক দিয়ে কফির কাপ নামিয়ে রাখল। নিজেদের গা বাঁচানোর তাগিদও তো একটা বড় তাগিদ। পাশাপাশি অবশ্য আর একটা উদ্দেশ্যও ছিল।
উৎপলদের আদৌ না ছুঁয়ে যদি আমি সুরজমলের চাতুরিটা ধরে দিই, তাহলে মেয়ে জামাইয়ের ওপর মিস্টার মাইকেলের আস্থা আরও বাড়বে। কত বড় একটা বিপদ থেকে তিনি উদ্ধার পেলেন এই ভেবেই তিনি আর উৎপল মিন্নার অনুরোধ তখন ঠেলতে পারবেন না। বাড়িটাও সহজেই রাজনাথের হাতে তুলে দেওয়া যাবে। পার্থ আবার বলে, তাছাড়া মিস্টার মাইকেলের এই মেঘনা যদি সত্যি সত্যি হানাবাড়ি হিসেবে চিহ্নিত হয়ে যায়, উৎপলের তো মেটেরিয়াল লস। রাজনাথ সিং এর কাছে এ বাড়ির ভাও কমবে, সঙ্গে সঙ্গে আমার বন্ধুবরের বকরাও। বটেই তো, মিতিন বলে। এই রকম সাত পাঁচ ভেবে দোনামনা করতে করতে উৎপল আমার কাছে আসে। ইনিশিয়াল মিশন ওই যে বললাম, যেন তেন প্রকারেণ সুরজমালকে আউট করা। কিন্তু এটা তো মানবে আমার বন্ধুর জহুরি চোখ। পার্থ ঠাট্টা জুড়ল, মিসেস জোন্স যদি ইস্কাবনের বিবি হন তো সুরজমাল ইস্কাবনের টেক্কা। ওটা আন্দাজ করা তেমন কঠিন নয়। যে বাড়িতে কস্মিনকালে ভূত দেখা যায়নি, সেখানে সুরজমাল এলো আর অমনি ভূতের নৃত্য শুরু হয়ে গেল। তোমার বন্ধু তো আর ঘাসে মুখ দিয়ে চলে না। মিতিন মাথা দোলাল। তবে মিসেস জোন্সের কথাটা কিন্তু ওর মাথাতেই আসেনি। তুমি বা মিসেস জোন্সকে কি করে সন্দেহ করলে প্রজ্ঞা পারমিতা? জোনাথন অনেকক্ষণ পর কথা বললেন। After all she is so tender, so efficient, so loyal. সত্যি কথা বলতে কি, মিসেস জোন্স এমন একটা কাজে জড়িত থাকতে পারেন আমিও ভাবতে পারিনি। তবে আর্চের ফাঁক কোলে বাচ্চা ঢুকছে এমন একটা আষাঢ়ে গল্প বিশ্বাস করানোর জন্য তিনি যেভাবে উঠে পড়ে লেগেছিলেন, তাও আমার মোটেই ভালো লাগেনি। বেড়াল থিওরি দিয়ে ওকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, যদিও প্রথম থেকেই বুঝেছি যে ফার্নিচার রুমে আওয়াজ করছে সে বাড়িটাকে ভূতের বাড়ি প্রমাণ না করে ছাড়বে না। ঠিক তাই হলো। শুরু হলো কাঁচ এপিসোড। আবার সুরজমলকে জড়িয়ে দিতে চাইলেন উৎপল। এদিকে কাঁচ ভাঙার প্যাটার্ন দেখেই আমি পদ্ধতিটা বুঝে যাই।
তখন আমি হিসেব করতে শুরু করি কাজটা কে করতে পারে। উৎপলে কি? সম্ভাবনা কম। প্রতিদিন বিকেলে এসে ঘরগুলোর নির্দিষ্ট আসবাবের দাগ টেনে যাওয়া তো উৎপলের পক্ষে কঠিন, অন্তত মিসেস জোন্সের চোখ এড়িয়ে। তখনই প্রথমে মিসেস জোন্সের ভাবনাটাও মাথায় আসে। কথায় কথায় জানতেও পারলাম ওর স্বামী চাকরি করতেন ফটো বাইন্ডিং দোকানে, অর্থাৎ যারা নিয়মিত কাঁচ কাটাকাটি করে। শুধু ফার্নিচারের কাঁচ ভাঙলে ব্যাপারটা তেমন ভয়াবহ হবে না ভেবে বাল্ব টিউবের গায়েও অ্যাসিড মাখানোর আয়োজন করেন মিসেস জোন্স। সম্ভবত এই সায়েন্টিফিক থিওরিটাও তিনি জেনেছিলেন তার স্বামীর কাছ থেকে। তবে তখনও আমার মিসেস জোন্সের মোটিভ নিয়ে সংশয় ছিল। নিজে করলে তিনি কি উদ্দেশ্যে করছেন, নাকি কেউ তাকে দিয়ে করাচ্ছে, এবং সে কে? অর্থাৎ তুমি তখনও সুরজমলের সঙ্গে মিসেস জোন্সকে যুক্ত করতে পারোনি? জোনাথন জিজ্ঞেস করলেন। করার উপায়ও ছিল না। সুরজমলের কাছে বুঝতে গেলাম, সুরজমল ব্যাপারটা আরও গুলিয়ে দিল। তার কথায় মনে হলো ডিক এর মধ্যে থাকলেও থাকতে পারে, কিন্তু ডিকও তো বিকেলে বাড়ি থাকে না। ডিকের সঙ্গে কথা বলে মনে হলো সে বড় বেশি আবেগে চলে। ঠান্ডা মাথায় অত সুষ্ঠু পরিকল্পনা করা তার পক্ষে সম্ভব নয়, এবং হোলি স্পিরিট সম্পর্কে তার বিশ্বাসটাও জেনুইন। নইলে সে হোলি স্পিরিটকে দেখার গল্প করে আমাকে সুড়ঙ্গে ঢোকার রাস্তা আবিষ্কারের সূত্রটা জুগিয়ে দিত না। এরপরই আমি যাই মিসেস জোন্সের বাড়ি, এবং সেখানেই মিসেস জোন্সের সঙ্গে সুরজমলের আতাতটা ধরে ফেলি। কিভাবে? টুপুর বিস্মিত মুখে জিজ্ঞেস করল। তামাকের গন্ধে মিস ওয়াটসন। মানে? তোকে সেদিন বললাম না তোর নাক এখনো পাকেনি? এখনো বুঝছিস না? না মানে? ওরে বোকা, সুরজমলের পাইপ আর মিস্টার জোন্সের হাতে পাকানো সিগারেট দুটোরই তামাক এক, এক গন্ধ। বারে, এক ব্র্যান্ডের তামাক দুজনে খেতে পারে না? অবশ্যই পারে, কিন্তু ওই অতি দামি বিদেশি তামাক কেনা মিস্টার জোন্সের পক্ষে যে একেবারেই অসম্ভব।
মিস্টার জোনসের বিছানার পাশে যে পাউচটা পড়েছিল তার ব্র্যান্ড নেম দেখেছিলি? ওই খাঁটি ভার্জিনিয়া টোব্যাকোর পাউচটির দাম অন্তত চারশো টাকা। ডলার থেকে কনভার্ট করলে ওরকমই দাঁড়াবে। কি বুঝলি? টুপুর মাথা চুলকোচ্ছে। মিতিন বলল, অর্থাৎ সুরজমাল মিসেস জোনসের বাড়িতে পদধূলি দেন, তারই বদান্যতায় হয়ে গেল দুয়ে দুয়ে চার। এরপর মিসেস জোনসের মোটিভ অনুমান করতেও অসুবিধে হয় না। মনে আছে মিস্টার জোনস বলছিলেন, সেরে ওঠার চান্স আমার নেই, অপারেশন করতে গেলে দু লাখ খরচা, অত টাকা আমরা পাবো কোত্থেকে? তোর নোটে কিন্তু এই কথাগুলো মিস করে গেছিস। টুপুর অধবদন। জোনাথনের ধন্দের ঘোর এখনো কাটেনি। দুদিকে মাথা নাড়তে নাড়তে বললেন, সবই তো বুঝলাম, কিন্তু মিসেস জোনসের ফার্নিচার রুমে যাওয়া আসা করার রাস্তাটা তুমি খুঁজে পেলে কি করে? ফার্নিচার রুমে যে একটা কোনো রহস্যময় ব্যাপার আছে, এটা আমার প্রথম দিনই মনে হয়েছিল। সব আসবাবে থিকথিকে ধুলো, অথচ অয়েল পেন্টিংটার তলার কাঠের চ্যানেল দিব্যি পরিষ্কার, অর্থাৎ ইউজ হয়, হাত পড়ে। ছবিটার মধ্যিখানে চুলের মতো সরু একটা দাগ, তাও আবার লম্বা লম্বি ভাবে সরল রেখায়। ক্যানভাস কি ওভাবে ফাটতে পারে? আগেকার দিনে প্রায় বাড়িতেই গুপ্ত কক্ষ তৈরি করা একটা স্বাভাবিক ঘটনা ছিল। এই কথাটাও আমার মাথায় ছিল। এরপরেই ডিকের একটা স্টেটমেন্ট আমায় অনেকটা গাইড করে দিল। ডিক বলল, হোলি স্পিরিট নাকি পেছনের উঠোনের মাটিতে ভুস করে নেমে গিয়েছিল। শুনেই সঙ্গে সঙ্গে আমি বাড়ির পেছনে গিয়ে ঘাসে চাপা পড়া সুড়ঙ্গের ঢাকনাটা আবিষ্কার করে ফেলি এবং লুকিয়ে লুকিয়ে ঢাকনাটা খুলে দেখেও নিই। ওই সময় আংটার পাশ থেকে কুড়িয়ে পাই একটি তামার আংটি, মিসেস জোন্সকে যেটা মাঝের আঙুলে পরতে দেখেছি।
বলতে বলতে মিতিন চোখ ঘোরালো। একটা প্রশ্ন কিন্তু আপনারা কেউ করলেন না এখনো। লাশ যে কাঁচের শোকেসটা ভাঙল, সেটা অমন ছ্যাত্রা ফ্যাত্রা হয়ে চুরমার হয়েছিল কেন? আর কেনই বা ওভাবে গুঁড়ো গুঁড়ো হলো পুতুলগুলো? এ তো পাঁচ বছরের শিশুও বোঝে, পার্থ কাঁধ ঝাঁকাল। মিসেস জোন্স কেসটাকে আরো জটিল করে দিতে চেয়েছিলেন। ঘেঁচু বুঝেছ, মিতিন বুড়ো আঙুল দেখালো। ওই শোকেসটা মিসেস জোন্স ভাঙেনি। যাহ বাবা, তাহলে ভাঙলোটা কি করে? সেকেন্ড একজন ভেঙেছে, যে ঘোলা জলে মাছ ধরতে চেয়েছিল, যার গুপ্তধনের বাসনা অতি প্রবল। শোকেসের কাঁচ ভেঙে পুতুলগুলোকে আছড়ে আছড়ে ফেলে সে দেখে নিতে চেয়েছিল পুতুলের মধ্যে কোনো হিরে মণিমাণিক্য লুকোনো আছে কিনা। ভেবেছিল ওই শোকেস ভাঙাটাও অন্য কাঁচ ভাঙার ঘটনার সঙ্গে চালিয়ে দেওয়া যাবে। কে সে? পার্থ জিজ্ঞেস করে। তোমার বন্ধু শ্রীমান উৎপল ক্রিস্টোফার বিশ্বাস। মিস্টার মাইকেল যখন আওয়াজ পেয়ে এ ঘরে এলেন, উৎপলও তখন এ ঘরে মজুদ। মিস্টার মাইকেল ভাবলেন উৎপলও বুঝি আওয়াজ শুনেই ছুটে এসেছেন। অ্যাক্টিংটাও ভালোই করেছিলেন উৎপল, তবে তার পরিশ্রম, অ্যাক্টিং সবই বৃথা গেল, কিছুই মিলল না। নেই কিছু তো পাবে কোথা থেকে? জোনাথন সহসা উত্তেজিত। কি বজ্জাত জামাই, কতদিনকার পুরনো পুতুলগুলো শেষ করে দিল। গুপ্তধনটা কিন্তু আছে মিস্টার মাইকেল, মিতিন বলে ধীরে। আছে? জোনাথন অবাক। অবশ্যই, এবং তার মূল্য হিরে জহরতের চেয়ে অনেক বেশি। কি জিনিস সেটা? কোথায় আছে? জোনাথন প্রশ্ন করেন। আপনার চোখের সামনেই আছে মিস্টার মাইকেল। জোনাথন তাকাচ্ছেন এদিকে ওদিকে, এ শোকেস ও শোকেস, এ দেওয়াল ও দেওয়াল। মিতিন পার্থকে বলল, ঘরাঞ্চি এনে দেওয়াল থেকে তলোয়ারটা পারত।
পার্থ অবাক। মিতিন মৃদু ধমক দিল, আহ, যা বলছি করো না। স্টোর রুম থেকে ঘরাঞ্চি এনে কষ্ট করে ভারী অস্ত্রখানা নামালো পার্থ। হাতে নিয়ে আলগাভাবে খাপের ধুলো ঝাড়ল মিতিন। তারপর হ্যাঁচকা টানে খাপ থেকে বার করেছে তলোয়ার। ছকছকে ইস্পাতের ফলা ঝলসে উঠল বাতাসে। দু হাতের তেলোয় তলোয়ারখানা কায়দা করে রাখল মিতিন। তারপর বাড়িয়ে দিল জোনাথনের দিকে। নাটুকে ভঙ্গিতে বলল, Please accept the most precious possession of Mister Robert MacGregor. এই তলোয়ার ঝাঁসির রানী লক্ষ্মীবাই উপহার পাঠিয়েছিলেন মহারাজ কানোয়ার সিংকে। এর অ্যান্টিক ভ্যালু এখন আর আপনি টাকায় হিসাব করতে পারবেন না মিস্টার মাইকেল। কাঁপা কাঁপা হাতে তলোয়ারখানা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছেন জোনাথন। প্রায় দেড়শো বছর হয়ে গেছে, এখনো কোথাও এতটুকু মরচে ধরেনি, চকচক করছে যেন নতুন। এই তলোয়ার আপনি মিউজিয়ামকে দান করে দিন। দিয়ে দেব? এত মূল্যবান একটা জিনিস! এ তো আপনার বাড়িতে থাকার কথা নয়, মিউজিয়ামই এর যোগ্য স্থান। তাছাড়া এই লুঠের মাল যথাস্থানে পাঠিয়ে দিলে রবার্ট ম্যাকগ্রেগরের পাপের ভার খানিকটা তো লাঘব হবে। জোনাথন থম মারা মুখে একটুক্ষণ কি যেন ভাবলেন, তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, তাই হোক, কিন্তু তুমি কি করে বুঝলে এটাই গুপ্তধন? গুপ্তধন নয়, মহামূল্যধন। আপনারাই মিস্টার ম্যাকগ্রেগরের উইলে ভুল অর্থ করেছেন এতদিন। উনি লিখে গেছিলেন, leaving behind the most precious possession of my life, whoever longs for it shall go to the grave. তার মানে এই কিন্তু নয় যে মহামূল্য ধনটা চাইবে যে তাকেই মরতে হবে। আসলে তাকে যেতে হবে ম্যাকগ্রেগরের কবরে। রবার্ট ম্যাকগ্রেগরের সমাধিলিপি থেকে উদ্ধার করতে হবে সম্পত্তিটি কি।
পার্থ অবিশ্বাসে সুরে বলল, যা, কি এমন লেখা ছিল ওখানে? এপিটাফে তো শুধু লেখা ছিল someone who once ruled destiny. ওটাই তো ক্লু। প্রতিটি শব্দের ফার্স্ট লেটারগুলো অতিকায়। কি সেই লেটারগুলো? S W O R D, অর্থাৎ সোর্ড, তলোয়ার। তুমি এই ঘরে প্রথম দিন ঢুকেই বলেছিলে না ওই রকম তলোয়ার তুমি কোথায় দেখেছো একটা? মনে আছে গত বছরের আগের বছর আমরা আগ্রা, ঝাঁসি, গোয়ালিয়র বেড়াতে গেলাম না? ওখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, তাই তো মনে পড়ছে। পার্থ মিতিনের মুখ থেকে কথা কেড়ে নিল। ঝাঁসির ফোর্টে দেখেছি, কেল্লার মিউজিয়ামে অবিকল এই রকম হাতলওয়ালা একটা তলোয়ার রাখা আছে। ইয়েস, স্বয়ং ঝাঁসির রানী লক্ষ্মীবাই ওই তলোয়ার ব্যবহার করতেন। এ তারই জুড়ি। কারুকাজ করা বাটখানা ভালো করে দেখো, ঝাঁসির রাজবাড়ি ছাপ মারা রয়েছে। জোনাথনের কাছে গিয়ে তলোয়ারখানা নিরীক্ষণ করল পার্থ। টুপুরও আলতো হাত বোলালো তলোয়ারের গায়ে, সন্তর্পণে, পাছে হাত কেটে যায়। হাতলের সূক্ষ্ম কাজটাও দেখল খুঁটিয়ে খুঁটিয়ে, ছাপটাও। টুপুর মনে মনে কল্পনা করার চেষ্টা করছিল এই রকমের দুখানা খোলা তলোয়ার দু হাতে নিয়ে ঘোড়ার পিঠে চড়ে ব্রিটিশ সেনাপতি হিউজ রোজের সঙ্গে যুদ্ধ করতে চলেছেন লক্ষ্মীবাই। সিংহীর বিক্রমে গর্জন করছেন, মেরি ঝাঁসি নেহি দুঙ্গি। ভাবনার মাঝখানেই ঘরের ম্রিয়মাণ মিসেস জোন্সের মুখ। মৃদু স্বরে মিসেস জোন্স জিজ্ঞেস করলেন, তোমরা কি লাঞ্চ করে যাবে? মিতিন বলল, না না, আমরা এবার উঠব। জোনাথন বললেন, খেয়ে যাও না, অসুবিধের কি আছে? আজ থাক, অন্য একদিন হবে। আপনি মানসিকভাবে একটু থিতিয়ে নিন। আর থিতনো, জোনাথনের উদাস স্বর। এত মন খারাপ করছেন কেন? আপনার ছেলে মেয়ে জামাই কেউই আদ্যন্ত শয়তান নয়, লোভে পড়ে অন্যায় করেছে।
আমি তো সবাইকে ক্ষমাই করে দিয়েছি প্রজ্ঞা পারমিতা, জোনাথন বলেন। হুম, জানেন তো, ক্ষমাটাও কখনো কখনো খুব বড় শাস্তি। মিতিন কাঁধে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে নিল, বলল, আজ চলি, দরকার হলে ডাকবেন, অবশ্যই চলে আসব। জনাথন বললেন, একটু দাঁড়াও, বলেই পর্দা সরিয়ে ঢুকেছেন নিজের ঘরে। মিনিট পাঁচেকের মধ্যে ফিরে এলেন, হাতে একটা চেক। বললেন, এটা রাখো। মিতিন হাতে নিয়ে দেখল চেকটা, বলল, আমায় কিন্তু উৎপলবাবু আগে সাড়ে সাত হাজার দিয়েছিলেন। দিক, এটা আমি দিলাম, জোনাথন বলেন। মিতিন হেসে বলল, ভূত তাড়ানোর মজুরি পঁচিশ হাজার? নাকি এতে গুপ্তধন মিস্ট্রি সলভ করারও ইনাম আছে? দুটোর কোনোটাই নয় my dear child. জোনাথনের চোখ ছলছল করে উঠল। তোমার ঋণ শোধ করার ক্ষমতা আমার নেই। ধরে নাও এটা আমার কাছে মানুষদের চিনিয়ে দেওয়ার জন্য সামান্য একটু কৃতজ্ঞতা স্বীকার। রাস্তায় বেরিয়ে টুপুর ঘুরে একবার দেখল বাড়িটা। সিপাহী বিদ্রোহের স্মৃতিমাখা এ বাড়ির আয়ু এবার বোধহয় ফুরিয়েই এলো। মিতিন ঘড়ি দেখছে। পার্থকে বলল, পৌনে একটা বাজে, তুমি কি এখান থেকে সোজা প্রেসে যাবে? গলি মারো প্রেস, এখন আমার এ পাড়ায় একটা জরুরি কাজ আছে। কাজ? এখানে? ইয়েস ম্যাডাম, এক্ষুনি সিরাজে ঢুকে দু প্লেট বিরিয়ানি সাঁটাতে হবে। টুপুরকে বলতে হবে কিভাবে কলকাতায় বিরিয়ানি এলো। বুঝলি টুপুর, বিরিয়ানিকে কলকাতায় এনেছিলেন নবাব ওয়াজেদ আলী শাহের বাবুর্চি, জানিস নিশ্চয়ই। আঠেরোশো সাতান্ন সালে ব্রিটিশরা ওয়াজেদ আলী শাহকে বন্দি করে ফোর্ট উইলিয়ামে নিয়ে আসে। পরে অবশ্য তাকে রাখা হয়েছিল খিদিরপুরের ওপাশটায়। সেখানে তিনি একটা মাটির কেল্লা বানিয়েছিলেন, যার থেকে জায়গাটার নাম হয়ে গেছিল মেটিয়া বুরুজ। বুরুজ মানে যে কেল্লা, সেটা নিশ্চয়ই তোকে বলে দিতে হবে না। সেই মেটিয়া বুরুজেই বাবুর্চি নিয়ে বেশ ফুর্তিতে থাকতেন।
উফ, আবার তোমার সেই জ্ঞান বিতরণ শুরু হলো। মিতিন ছেঁচে উঠল। কোনো লেকচার নয়, বিরিয়ানি খেয়েই সোজা বউবাজার যাবে। টুপুরকেও এখন বাড়ি গিয়ে হোম টাস্ক শেষ করতে হবে, ওর ছুটি কিন্তু ফুরিয়ে এলো। ইস, আবার সেই পড়াশোনা, সেই স্কুল, মেজাজটাই মিইয়ে গেল টুপুরের। ঠিক এই মুহূর্তে কথাটা না মনে করিয়ে দিলে কি মিতিন মাসির চলছিল না? ধারাবাহিকের শেষ হলো এখানেই। এরপরে ফিরে আসছি আরো নতুন আকর্ষণীয় কাহিনী ও গল্পের সম্ভার নিয়ে। নমস্কার।